আমাকে টানা প্রায় পাঁচ মিনিটের মতো এভাবে তা লটকে রাখে। ওই সময় যখন সে আমি আমি তার কাছে পানি দিছি, পানি চাইতেছি যে আমাকে ভাই একটা একটা গ্লাস পানি দেন, আমি আর পারতেছি না, যা করেন আমি পরে করেন, আমাকে একটা গ্লাস পানি দেন। তখন সে আমাকে অখাদ্য ভাষায় গালিগালাজ করে আমার শরীরে প্রস্রাব করে দিচ্ছে।
নাই তো, সে দেশে কোনো স্বাস্থ্য উপদেষ্টা নাই।
আপনারা আপনার স্বাস্থ্য উপদেষ্টার ভিতরে একশোটা কথা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলেন না কেন?
খালেদ মহিউদ্দিনের যা চরিত্র, যেরকম ছাইমাইকে ধরা, আপনি এটা ইউনূসকে পারবেন, ইউনূসের সবাই পারবেন, আপনি কিন্তু হাসিনার পারেন না, এটা অন the record আছে।
না না, ইউনূসকে পারা যায় না। আমি বলি আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না।
আপনি ধরেন, তাহলে পারতে হবে আমাদেরকে, পারতে হবে ভাই, ইউনূসকে পারতে হবে ধরতে।
আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না। আমি দায়িত্ব নিয়ে বলি, দাঁড়ান দাঁড়ান, এই প্রশ্নটা আমি বলি আমার।
আমি শিশির মনিরের কাছে জানতে চাই যে ওনারা যদি গভর্নমেন্ট ফর্ম করে ওনারা কি শরিয়া আইন কায়েম করবেন কিনা, কারণ আমি নিজেই ব্যাপারটার মধ্যে খুব পরিষ্কার না যে ওনারা করবেন কি করবেন না।
শরিয়া কি জিনিস এটা বুঝেন না রুমিন ফারহানা। রুমিন ফারহানা আসলে প্রশ্ন করতে গিয়ে আটকে গেল, কটখায় গেল টকশুতে শিশির মনিরের কাছে। জামাত ইসলামের অ্যাডভোকেট কিন্তু পাকা একজন কথায় পটু ব্যক্তি। দর্শক, চমৎকার করে বুঝিয়ে দিলেন শরিয়া কি জিনিস এবং তারা ক্ষমতায় গেলে, অর্থাৎ জামাত ইসলাম দেশের শাসন কার্য পরিচালনা করলে তারা কি শরিয়া নীতি অনুযায়ী দেশ, রাষ্ট্র, সমাজ পরিচালনা করবেন নাকি ভিন্নভাবে পরিচালনা করবেন? দর্শক, চমৎকারভাবে বুঝিয়ে দিলেন রুমিন ফারহানাকে, তিনি লাজবাব হয়ে গেছেন। দর্শক, আজকে ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি একজন আলেম, যে আলেমকে আওয়ামী ফেসিস্ট আমলে তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে, ওনাকে যখন পানি যখন চাওয়া হয়েছে ওনার শরীরে প্রস্রাব করে দিয়েছে। দর্শক, এই লোমহর্ষক কথাগুলো আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো। কাটবেন না, স্কিপ করবেন না, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রয়েছে। এবং আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো সাংবাদিক খালেদ মহিউদ্দিন এবং হাদি, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদি, চমৎকার তর্ক বিতর্ক। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি জাকির হুসাইন বিন কাসেম, আপনারা দেখছেন রাহে ইসলাম ইউটিউব চ্যানেল। আপনি যদি নিয়মিত আমাদের ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, যে আলেমের গায়ে প্রস্রাব করে দিয়েছে সেই পতিত সরকারের গুন্ডা বাহিনীরা, দর্শক সেই ভিডিওটা একটু পরে তুলে ধরছি। প্রথমে আসুন শিশির মনির এবং রুমিন ফারহানার অসাধারণ টকশোটা তুলে ধরি, এরপরে সে আলেমের ভিডিও এবং ধাপে ধাপে খালেদ মহিউদ্দিন এবং হাদির তর্ক বিতর্কের ভিডিওটাও আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, তো চলুন শুরু করি।
আমি শিশির মনিরের কাছে জানতে চাই যে ওনারা যদি গভর্নমেন্ট ফর্ম করে ওনারা কি শরিয়া আইন কায়েম করবেন কিনা, কারণ আমি নিজেই ব্যাপারটার মধ্যে খুব পরিষ্কার না যে ওনারা করবেন কি করবেন না।
তাহলে আমি উত্তর দেব?
ওকে।
ঠিক আছে, আমি উত্তর দিচ্ছি। তাহলে প্রশ্নটা বুঝতে হবে শরিয়া কি, তারপরে না কায়েমের প্রশ্ন।
ওকে।
আগে বুঝতে হবে শরিয়া কনসেপ্টটা কেমন করে আমাদের সামনে উপস্থাপিত হয়েছে।
হুম
শরিয়া তো জীবন আচরণ। যেমন ধরেন আমি মসজিদে নামাজ পড়তে যাই, এটাও শরিয়া।
হুম
ইসলামী ব্যাংকে যে আপনি ব্যাংকিং সিস্টেম চালু করেছেন, যাচ্ছেন তো সবাই নিচ্ছেন তো বেনিফিট, এভরিবডি is going there.
না, কিন্তু সব Banking system এক না।
শরিয়া আমি বলতে দেন, আমাকে বলতে দেন, ধরুন ইসলামী ব্যাংকিং সিস্টেমে বাংলাদেশের সবচাইতে স্টেবল, সবচাইতে ফাইন্যান্সিয়ালি সাউন্ড ব্যাংক হলো ইসলামী ব্যাংক।
যদি ইসলামী ব্যাংকের কথা বলি সেটা আলাদা, অন্যান্য।
বাংলাদেশ ব্যাংকের আইনের অধীনে এখানে ফাংশন হচ্ছে, এখানে লক্ষ লক্ষ কোটি টাকার বেশি তাদের ফাইন্যান্স আছে, ক্যাপিটাল আছে, এবং বাংলাদেশে যত টাকা ডিসাইফার হয়েছে তার মধ্যে প্রায় সত্তর হাজার কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে গিয়েছে।
হুম হুম তাহলে
তাহলে ইসলামী ব্যাংক আছে শরিয়া, তাহলে শরিয়াটাকে আমি আলাদাভাবে কি দেখছি? এই যে ধরেন আমরা যে জবাবদিহিতা, স্বচ্ছতার কথা বলছি, অ্যাকাউন্টেবিলিটির কথা বলছি, চিফ কন্ট্রোলার এবং অডিটর জেনারেল সরকারের অডিট করবেন, এখানে যদি কেউ ধরা পড়ে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
হুম
এই ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটি is also শরিয়া। তাহলে শরিয়াকে আমরা ফরেন বডি মনে করি কেন? এটা একটা কনসেপ্ট কেন মনে করি জানেন? কারণ হলো দীর্ঘদিন আমরা কলোনিয়াল শাসনের আমলে ছিলাম। এই কলোনিয়াল শাসনের সময় শরিয়াকে কলোনিয়াল মাইন্ডসেটের সঙ্গে কন্ট্রাডিক্টরি দাঁড় করানো হয়েছে। কারণ কলোনিয়ালিজমের আগে কনসেপ্ট ছিল শরিয়ার। আপনি আমাদের দেশে বাদশাহী শাসনে যান,
আমি যখন সে আমাকে বারবার জিজ্ঞাসা করতেছে, এটা সাব্যস্ত করতে চাইতেছে, তুই জামাত করস, তুই জামাতের কর্মী, তুই জামাতের প্রোগ্রামে যাস, তুই তাদের দাওয়াতি কাজ করস। আমি যখন এটা অস্বীকার করতেছিলাম একটা পর্যায়ে তারা আমাকে হাত পাও বেঁধে একটা ইয়ার মধ্যে উপর দিকে একটা ক্র্যাঙ্ক সিস্টেম জাতীয় আমাকে এখানে বসায়, এখানে আমার হাতগুলো বাইদা লটকায় ফেলে। এই আমাকে যখন উপরের দিকে লটকায় মনে হচ্ছে আমার ফুল বডি ছিঁড়ে গেছে নিচে দিয়া। আমাকে টানা প্রায় পাঁচ মিনিটের মতন এভাবে তা লটকায় রাখে। ওই সময় যখন সে আমি আমি তার কাছে পানি দিছি, পানি চাইতেছি যে আমাকে ভাই একটা একটা গ্লাস পানি দেন, আমি আর পারতেছি না, যা করেন আমি পরে করেন, আমাকে একটা গ্লাস পানি দেন। তখন সে আমাকে অখাদ্য ভাষায় গালিগালাজ করে আমার শরীরে প্রস্রাব করে দিচ্ছে,
মানে আপনার শরীরে?
ফুল শরীরে শরীরে।
জি।
আর ওই ভাষাগুলো মনে হয়েছে আমার কাছে সে কখনো গোয়েন্দা সেক্টরের কোনো লোক না।
তাহলে এই কাজগুলো যারা করেছে তারা আসলে মূলত মানে কারা ছিল?
আমার কাছে আমার কাছে মনে হয়েছে ও কোনো একটা এজেন্সির লোক, ছাত্রলীগ বা এই ক্যাটাগরির কোনো লোক ছিল। কারণ একটা গোয়েন্দা সংস্থার তারা এইভাবে এমন ঘৃণ্য কাজ কিভাবে করতে পারে? আসলে এই বিষয়গুলা লজ্জাও কারো কাছে বলতে পারে না, মানে এটা বলা যায় না। আমি এই কথাগুলো আমি আমার স্ত্রীকেও বলিনি, এটা কিভাবে বলি, এটা লজ্জা লাগে যে আমার শরীর প্রস্রাব করে দিচ্ছে। মানে তারা নিজ দেশের উপর, নিজ দেশের নাগরিকদের উপর এমন ঘৃণ্য নির্যাতন করতে পারে, নিজ দেশের গোয়েন্দা বাহিনী, এটা কল্পনাতীত। পৃথিবীর ইতিহাসে আমার কাছে মনে হয় এমন নাই।
বিগত সময় তো আমরা আসলে দেখেছি যে আপনার মতো অনেক আলেম ওলামা যারা ছিলেন তাদের প্রতি অনেক নির্যাতন করা হয়েছে, গুম করা হয়েছে, জঙ্গি হিসেবে তাদেরকে আখ্যায়িত করা হয়েছে।
নাটক সাজানো হয়েছে।
এটা আমরা বিগত সময় অনেকবারই দেখেছি।
জি,
এটা আসলে কারণটা কি বলে আপনার মনে হয়?
আমার কাছে যে কারণটা মনে হয় দুইটা কারণ এখানে। একটা হচ্ছে আলেমরা, আলেমুলামারা সবাই নিজেদের স্বার্থে চুপ থাকে, কিন্তু অন্যরা রাজনৈতিক দল বলেন, তারা যখন তাদের স্বার্থ পেয়ে যায় তারা চুপ থাকে, বিভিন্ন সরকারের সাথে ডিল করে, সরকারের সাথে ডিল কেন্দ্রিক তারা আন্দোলন করে, কিন্তু আলেম ওলামারা এটা করতে পারে না। আলেম ওলামারা যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করে, এই জন্য ওই ফেসিস্ট সরকারের রোষানলে তারা পড়ে যায়। আর আলেম ওলামারাও আল্লাহর ভয়ে চুপ থাকে না, জালেমের ভয়ে সে চুপ থাকে না, সে কথা বলে, সে মনে করে এটা আমার সর্বোত্তম জিহাদ। এই চিতা চেতনা নিয়ে সে জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, আর এই জালেম এটা সহ্য করতে পারে না। মেন বিষয় হচ্ছে এটা, অর্থাৎ সে যে তার জুলুমের বিরোধিতা করতেছে এটাই তার সহ্য হচ্ছে না। এই এক নম্বর কারণ হচ্ছে এটা, এই জন্য তাকে প্রতিহিংসার শিকার তার।
বিগত সময়ে কি আপনি এমন কোনো কর্মকাণ্ডে লিপ্ত হয়েছিলেন কিনা যে সরকারের কে সরাসরি আপনি বিরোধিতা করেছিলেন কিনা বা এমন কোনো কাজ করেছিলেন কিনা?
আমার মনে পড়ে না এমন কোনো কিছু করছিলাম কিনা। বাকি মোদি বিরোধী আন্দোলন, যেটা তারা আমাকে সেখানে প্রশ্ন করছিল, মোদি বিরোধী আন্দোলনে আমি গেছিলাম, আমাদের এলাকা থেকে আমাদের আরো অনেকেই গেছিল, তাদের সাথে আমিও গেছিলাম। এই এটা আমার মনে পড়ে, এটা হতে পারে।
আচ্ছা, এটা একটা অপরাধ নিশ্চয়।
নাই তো, সে দেশে কোনো স্বাস্থ্য উপদেষ্টা নাই।
আপনারা আপনারা স্বাস্থ্য উপদেষ্টার ভিতরে একশোটা কথা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলেন না কেন?
খালেদ মহিউদ্দিনের যা চরিত্র, যেরকম ছাইমাইকে ধরা, আপনি এটা ইউনূসকে পারবেন, ইউনূসের সবাই পারবেন, আপনি কিন্তু হাসিনার পারেন না, এটা অন আছে।
না না, ইউনূসকে পারা যায় না। আমি বলি আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না।
আপনি ধরেন, তাহলে পারতে হবে আমাদেরকে, পারতে হবে ভাই, ইউনূসকে পারতে হবে ধরতে।
আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না। আমি দায়িত্ব নিয়ে বলি, দাঁড়ান দাঁড়ান, এই প্রশ্নটা আমি বলি, আমারে বলি, প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে ওই প্রশ্ন আমি ওইবারই প্রথমবার করি নাই, টিভি অনেকবার গেছে, তারও আগে আমি করছি। কিন্তু প্রধানমন্ত্রীর প্রশ্নটা করার পরে প্রধানমন্ত্রী যেভাবে আমাকে উত্তর দিছে সেই সময়কার প্রধানমন্ত্রী, তারপর থেকে আমার কোনো সম্পূরক প্রশ্ন করার উত্তর জায়গা ছিল না। There was সংবাদ সম্মেলন ফর থার্টি আদার পিপল, ঠিক আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস এই সেপ্টেম্বরে, আমার কথা শেষ করতে দেন, শেষ করতে দেন, এই এই সেপ্টেম্বরে কিন্তু উনি এখানে আসছে জাতিসংঘের মধ্যে নিয়ে, উনি সবারই দাওয়াত দিছে, আমার ছাড়া কিন্তু।
খালেদ ভাই, খালেদ ভাই শোনেন, আপনি কষ্ট পাবেন, আপনার দুইটা ব্যাপার। ওকে, এটা তো আপনি দাঁড়াবেন ভাই। এখন আমি আপনার একটা পরামর্শ দিয়ে রাখি খালেদ ভাই, আমি আপনার একটা পরামর্শ দিয়ে রাখি, আপনার যদি সম্ভব হয় আপনি স্বাস্থ্য উপদেষ্টার সাথে একদিন একটা শো করেন।
জি জি হ্যাঁ হ্যাঁ না না
আমরা হাজারবার বলেছি স্বাস্থ্য উপদেষ্টা উনি ভদ্রমহিলা লোক ভালো, উনি নিজে অসুস্থ, ওনার ডায়াবেটিসের ইনিয়া লাগে দুই ঘন্টা পর পর, উনি কিভাবে জাতির রোগ সরাবেন?
হ্যাঁ হ্যাঁ না না, এটা স্বাস্থ্য উপদেষ্টা না, কিন্তু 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 হাদি জনাব হাদি, আমার একটা কৌতূহল আছে, স্বাস্থ্য উপদেষ্টা বলে তো কিছু এক্সিস্ট করে না।
তো এই নিয়ে হাজারটা তর্ক আছে।
স্বাস্থ্য উপদেষ্টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
না, নাই তো, সে দেশে কোনো স্বাস্থ্য উপদেষ্টা নাই।
আপনারা আপনারা স্বাস্থ্য উপদেষ্টার ভিতরে একশোটা কথা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলেন না কেন? কারণটা কি?
কেন বলি নাই? শোনেন কেন বলি না, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ফাইনালি এই জন্য বলি না যে ডক্টর ইউনূস হলেন এখন দেখেন দুইটা ক্যারেক্টার। এই ডক্টর ইউনূস পলিটিক্যাল পার্টি খুলেছিলেন, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ফেল করছে। এখন পর্যন্ত তারা ইউনূসকে ট্রাস্ট করতে চায় ঠিক ওই কারণে যে তিনি জুলাইয়ের জন্য কিছু করতে চান।
কেন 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 কেন? মানে এটা তো একদম একদম হাদি হাদি একদম একদম আওয়ামী বয়ান হইলো।
হ্যাঁ, দুইটা কারণে। প্রথম কারণ তিনি আর্টিফিশিয়াল কিছু বলেন না।
আমি যখন আওয়ামী মন্ত্রীদের চাইপা ধরতাম, ওরা বলতো যে হ্যাঁ আমরা খারাপ, খালি হাসিনা ভালো।
হ্যাঁ,
একই একই সিমটম তোরে ভাই।
ওকে, মজার ব্যাপার বলি, মজার ব্যাপার বলি খালিদ ভাই, এইটা যদি আওয়ামী বয়ান হয় তাইলে ইউনূসের কেউ গাইলেই নে সে গুম হইয়ে যাওয়ার কথা। আপনি আর মাসুদ ভাই মিলা একটা মাইক নিয়ে এখন ডক্টর ইউনূস এখানে গাইলাম, দেখেন আপনারা কেউ গুম করে কিনা, খুন করে কিনা, হামলা করে কিনা, মামলা করে কিনা, তাহলে এটা আওয়ামী লীগের বয়ান কেন হলো ভাই?
না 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 না, হাসিনারা বলে আমরা এগুলি বলছি, দাঁড়ান দাঁড়ান, হাদি হাদি আমি আপনার বলি, হাসিনারা বলে আমরা এগুলি হাসিনা শেখ হাসিনা নিয়ে বলছি, আমি আপনার ঘটনাটা বলি।
হ্যাঁ বলেন।
আমি ছোট হোক বড় হোক, আমি বলি ছোট হোক বড় হোক, আমি প্রতিষ্ঠান চালাইছি, আমি যেটা চাবো সেইটাই হবে প্রতিষ্ঠানে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চাইতো জুলাই যোদ্ধারা সবার আগে হচ্ছে সবকিছু জুলাই যোদ্ধাদের ঠিক হবে, ওইটাই হইতো।
হ্যাঁ হ্যাঁ হুম খালিদ ভাই, এইটা আপনি কোন প্রতিষ্ঠানের কথা বলছেন জানেন? যেই প্রতিষ্ঠানটা ফাংশনাল, সতেরো বছর বয়সে যেই দেশটা ভাঙা হয়েছে সেইটা সারতে তো মিনিমাম আপনার কতদিন লাগবে? তো এইখানে কোনো প্রতিষ্ঠান এখন আমাদের সমস্যাটা কি জানেন? আমাদের সমস্যা হলো আমরা এই ভোকালে কথা বললে মানুষ মনে করবে আমরা সরকারের পক্ষ হয়ে কথা বলতেছি, কিন্তু এই সরকারের একটা পয়সা।
বলতেছেন তো, বলতেছেন তো হাদি সরকারের পক্ষে না। আপনারা কেন জানি খালি ডক্টর মোহাম্মদ ইউনূস একদম হাসিনা সিমটম, খালি হাসিনা ভালো সবাই খারাপ।
আচ্ছা
আপনি জানেন আমি দায়িত্ব লয়ে করতেছি, প্রধানমন্ত্রী কার্যালয়, সেই সময়কার প্রধানমন্ত্রী কার্যালয় খুশি হইতো মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতি রিপোর্ট হইলে, because তাদেরকে কন্ট্রোল করা যেত।
ওকে খালিদ ভাই, আমি আপনার দুইটা বলি।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।